আসসালামু আলাইকুম ইমরান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ রুল নিয়ে আলোচনা করব। দেখেন যে অ্যাসার্টিভ টু একটা অপটেটিভ সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করি। দেখেন অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আমরা সাবজেক্টটা আই এবং উই হিসেবে পাই, পরে আমরা এই ভার্ব তিনটে পাই যে hope, desire, wish plus that পাই, তাহলে ওই বাক্যটা আমরা অপটেটিভ সেন্টেন্স করবো এইভাবে। প্রথমে আমরা মে নিব, মে নেওয়ার পর ওই বাক্য থেকে দ্যাটের পরের সাবজেক্ট, অর্থাৎ দুইটা সাবজেক্ট থাকবে, একটা হলো প্রথমে থাকবে আর একটা দ্যাটের পরে থাকবে। আমাদেরকে দ্যাটের পরের সাবজেক্ট নিতে হবে, প্লাস পরে যে V1 থাকবে সেটা নেব, প্লাস আদার্স নেব। দেখেন যদি আমরা এখানে এক্সাম্পল করতে চাই, দেখেন যে সাবজেক্ট হিসেবে আমরা কি পেয়েছি, আই পেয়েছি। পরে দেখেন আমরা কি পেয়েছি, হোপ, উইশ, ডিজায়ারের মধ্যে উইশ পেয়েছি, আবার দ্যাটও পেয়েছি। তাহলে এটা আমরা এই নিয়মে করব। দেখেন প্রথমে আমাদের নিতে হবে কি মে, মেয়ের পরে কি দ্যাটের পরের সাবজেক্ট, এই যে দ্যাটের পরের সাবজেক্ট মে you, তারপরে এই বাক্যটা অক্সিলারি ভার্ব, এটা হলো মেইন ভার্ব V1, তাহলে আমরা নেব এটা কি এটা, তারপরে আদার্স ইন লাইফ। হয়ে গেল আমাদের অপটেটিভ সেন্টেন্স। পরবর্তীতে দেখেন যে 2 নম্বরটা আমরা উই পেয়েছি সাবজেক্ট হিসাবে, আবার ভার্ব পেয়েছি উইশ হিসাবে, দ্যাটও পেয়েছি, থাকার কারণে পরের সাবজেক্ট হলো এটা। তাহলে আমরা প্রথমে নেব কি আগেরটার মতোই যে মে, তারপরে দ্যাটের পরে সাবজেক্ট, দ্যাটের পরে সাবজেক্ট you, may you, তারপরে কি নিব V1। এখানে দেখেন যে V1 হলো বি, তাহলে মে you B, তারপরে যা আছে লিখে দিব হ্যাপি। একদম সহজ, আপনারা বুঝে বুঝে করবেন, অবশ্যই পারবেন। দেখেন 3 নম্বরে যদি আমরা যাই যে হোপ, এখানে আমরা পেয়েছি কি এই যে হোপ, হোপটা পেয়েছি, আবার আই হিসেবে সাবজেক্টও পেয়েছি, দ্যাটও পেয়েছি। তাহলে আমরা প্রথমে নিব কি মে, তারপর দ্যাটের পরে সাবজেক্ট হলো you, may you. এখন দেখেন যে এখানে মডেল ভার্ব আবার কি আছে, এই যে আপনার এটা হলো V1, তাহলে বিকাম, তারপরে যা আছে তাই ডক্টর হয়ে গেল। আশা করি আপনারা এটা ভালোভাবে বুঝতে পারছেন যে এই উইশ, তারপরে উইশ, এখানে হোপ, এগুলো থাকার কারণে আমরা কোন নিয়মে করব যে মে প্লাস দ্যাটের পরে সাবজেক্ট, এখানে দ্যাটের পরে সাবজেক্ট, এই দ্যাটের পরে সাবজেক্টগুলো আমি নিয়ে নিচ্ছি, দ্যাটের পরে সাবজেক্ট, দ্যাটের পরে সাবজেক্ট, তারপরে যে ভার্বটা আছে সেই দ্যাটের পরে যে ভার্বটা আছে সেটা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে নিয়েছি প্লাস আদার্স। আশা করি আপনারা এই 6 নম্বর রুলটা বুঝতে পারছেন। এরপরে আমরা আলোচনা করব আরেকটা টপিক নিয়ে, এটা রুল যদি থাকে সেটাও নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, রেগুলার ক্লাসগুলো করতে থাকেন নোট করে। আল্লাহ হাফেজ।